এই মায়াটার লাইফে এত কিছু হইয়া যাওয়ার পরও মায়াটা কি পরিমাণ স্ট্রং আছে, কোনো ধরনের কান্নাকাটি নাই, নিজের লাইফ নিজে গুছাই নিছে। ওর কি কষ্ট হয় না? ওর কি কোনো কিছুতে খারাপ লাগে না? এত স্ট্রং কিভাবে?
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ঠিকঠাক আছি। আপনারা আমারে প্রায় সময় এই কমেন্টটাই করতেছেন যে আপু, আপনি এত রিল্যাক্স কিভাবে আছেন, কিভাবে আপনি আপনার প্রত্যেকটা জিনিস মেনটেন করে যাইতেছেন, এত স্ট্রং কিভাবে সম্ভব? আমার কথা হইতেছে, কি এর লেগে সম্ভব না? ধরেন আপনি কান্নাকাটি করতেছেন, আপনার চোখটা মোছার লাগেও আপনার একটা টিস্যু লাগবে। এই টিস্যুটা কি আপনার জীবনে মাগনা আইছে? অবশ্যই আপনার টাকা দিয়ে কিনা লাগছে। আর এই টাকা আপনারে কেউ ঘরে বসায় বসায় তো অবশ্যই দেয় নাই, আপনি নিজের যোগ্যতায় ইনকাম করে নিছেন। তাহলে ইনকাম করতে গেলে আপনার কাজ করতে হবে, আর কাজ করতে গেলে ডিপ্রেশনের তোয়াক্কা করে তো আপনি চলতে পারবেন না। তো সিম্পল অ্যাজ that, আমি হয়তো আপনাকে বোঝাইতে পারছি। আর তার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাই দিবেন। আমি নিজের কাজের ভিতরে ব্যস্ত রাখতেছি একটাই কারণে, কারণ আমি চাই না যে আমি একটু ফাঁকা সময় পাই আর ওই সময় আমি কোনো কিছু নিয়ে ওভার থিঙ্কিং করি, আর যেটার ইম্প্যাক্ট আমার শরীরে, আমার কাজে পড়ে। যাক, অনেক আজাইরা পেঁচাল পারছি, এবার একটু কাজের কথা কই। ওই দিন আমি বের হয়ে গেছিলাম কেরানীগঞ্জের উদ্দেশ্যে, আর আমি ভাবছিলাম যেহেতু অপরাজিতা পেজের শুটও করা লাগবো, তাইলে একবারে ওই শাড়ি পরে রেডি হয়ে যাই। আর কয়েকটা অর্ডার আইছিল, তো ভাবলাম যাওয়ার আগে ওইগুলার একটু এন্ট্রি করে দিয়া যাই। বাই the way, এই শাড়িগুলো আপনারা পাইয়া যাবেন অপরাজিতা পেজে। আমি আরো তিনটা শাড়ির ডেমো দিয়া দিমু ভিডিও লাস্টের দিক দিয়া। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া, ভালোবাসা আর সাপোর্টের কারণে যেমন আমি স্টেবল হইতে পারছি, তেমন আমার এই অপরাজিতা ছোট বাচ্চা পেজটাও কিন্তু অনেক সাপোর্ট পাইছে আলহামদুলিল্লাহ। এই ব্লু শাড়িটা যে আমার পেজে এতটা হিট করবো আমি একদমই ভাবি নাই। খুবই রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটের প্রত্যেকটা শাড়ি যে কোনো কেউ অ্যাফোর্ড করতে পারবো। এত পরিমাণে অর্ডার আইছে যে আমার এই ব্লু শাড়িটার জাস্ট একবারে স্টক আউট হয়ে গেছে গা। তো আমি আবারও ফাইনালি আবার রিস্টক করছি, 2 দিনের ভেতরে আমার কাছে প্রোডাক্টগুলো আইসা পৌঁছাইবো। যারা যারা অর্ডার কনফার্ম করছেন কোনো ধরনের ভয় পাওয়ার কারণ নাই, স্টকটা আসা মাত্রই সবার প্রোডাক্ট পাঠাই দেওয়া হইবো যার যার গন্তব্যে। আমি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা কইরা 1000 টাকার নিচে এই প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখছি, যেন যে কোনো কেউ অ্যাফোর্ড করতে পারেন, যে কোনো ধরনের ওকেশনে, বিয়ে শাদী সবকিছুতে এই শাড়িগুলো আপনারা ক্যারি করতে পারবেন। 13.5 হাত প্লাস সবগুলা শাড়ি, আর প্রাইসও খুব বেশি রিজনেবল। শুধুমাত্র এই ঘিয়া কালার শাড়িটা হইতাছে হাফ সিল্ক, আর বাকিগুলা পিওর কটনের ভেতরে। যারা কিনা আমার ব্লাউজ ডিজাইন অনেক বেশি পছন্দ করেন, যদি আপনারা চান আমার থেকে কিন্তু এই ব্লাউজগুলারে মেক করে নিতে পারেন কাস্টমাইজ কইরা। মেকিং চার্জ, শাড়ির ডিটেলস সবকিছু আপনারা অপরাজিতা পেজে নক করলে পাওয়া যাবেন গা। আমি ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা মেনশন করে দিছি, আর লোগো তো উপরে অ্যাড করে দিছি। আশা করি আমার কালেকশনগুলো আপনার কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।